আর এখানে এনআরসি আমি বেঁচে থাকতে করতে দেব না।
এনআরসির প্রশ্নে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখ থেকে তিনার প্রতিক্রিয়া আপনারা শুনলেন।
এনআরসি কেন? এনআরসি কি আছে পাবলিককে বোঝান আপনি।
এবার শুনুন আমাদের রাজ্যের এই মুসলিম সম্প্রদায়ের এক ব্যক্তি চাচার মুখ থেকে তিনার প্রতিক্রিয়া আপনারা শুনুন।
এনআরসি ভালো জিনিস আছে, এনআরসি কোনো বাজে জিনিস নেই। আর এনআরসি আমি বলেছি এনআরসি করার দরকার আছে। আমি একটা মুসলমান হয়ে এনআরসি কেন করতে দেবে না? এনআরসি কি আছে পাবলিককে বোঝান আপনি। এনআরসি ভালো জিনিস আছে, এনআরসি কোনো বাজে জিনিস নেই। আর এনআরসি আমি বলে দিচ্ছি এনআরসি করার দরকার আছে এখানে। আমি একটা মুসলমান হয়ে একটা কথা বলছি, এনআরসি থাকলে আপনার কি আছে, আপনি নাগরিক সার্টিফিকেট পাবেন এখানে থাকলে। আর যে রোহিঙ্গা আছে, যে পাকিস্তানে, যে বাংলাদেশে আছে, ওরা থেকে তাড়াতে হবে। কেন আপনার ঘরে যদি ঢুকে যায় মানুষরা তাহলে আপনার ক্ষতি।
আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ থেকে কুড়ি বছর আগে অর্থাৎ দু হাজার পাঁচ সালে যখন তিনি বিরোধী দলনেত্রী ছিলেন, তৎকালীন সময়ে এই এনআরসির দাবিতে, এনআরসিকে বাস্তবায়ন করতে হবে এই দাবিতে কি ভূমিকা পালন করেছিলেন, কি কথা বলেছিলেন, তেনার মুখ থেকেই আমরা এখন শুনিনি।
কি আছে, আপনি নাগরিক সার্টিফিকেট পাবেন এখানে থাকলে। আর যে রোহিঙ্গা আছে, যে পাকিস্তানে, যে বাংলাদেশে আছে, ওরা থেকে তাড়াতে হবে। কেন আপনার ঘরে যদি ঢুকে যায় মানুষটা তাহলে আপনার ক্ষতি হবে। তো আমরা তো চাই কি এনআরসি হয়, এনআরসি হয়ে ওনাদেরকে তাড়াতে হবে, বাইরে দেশে করতে আমরা এখানে শান্তিভাবে থাকবো। এটা আমাদের চাকরি খেয়ে নিচ্ছে, আমাদের সব কিছু খেয়ে নিচ্ছে। তো এনআরসি তো দরকার আমাদের। মমতা ব্যানার্জি কেন বলছে? আরে আমি তো
Of Bengal, it has become a disaster now, and resulting in which, sir, you will see the name of the Bangladesh voter list and the Indian voter list, both are with me. Sir, that's why I would like to request you, sir, it's a very serious matter, and when this matter will be discussed.
আপনারা শুনলেন দর্শক, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ থেকে কুড়ি বছর আগে অর্থাৎ দু হাজার পাঁচ সালে যখন তিনি বিরোধী দলনেত্রী ছিলেন, তৎকালীন সময়ে এনআরসিকে বাস্তবায়ন করতে হবে এই দাবিকে সামনে রেখে কি বক্তব্য বলেছিলেন, কি ভূমিকা পালন করেছিলেন তা আপনারা নিজেরাই চাক্ষুষ করলেন।
এসছে, কালকে দেখবেন আর ঢুকে যাবে, ছাব্বিশ জন আর ঢুকে যাবে। তাহলে আমি চরম করছি হিন্দু ভাইকে, তো আপনারা এবার দেখে নিন, যদি আপনারা যদি না সাপোর্ট করেন বিজেপি সরকারকে, তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুরো শেষ হয়ে যাবে। কেন এরা চাইছে শেষ করতে, এরা চাইছে বাংলাদেশ করতে, পাকিস্তান করতে, আর কোনো উন্নতি নেই। আপনি দু হাজার আপনি একুশ জুলাই একুশ জুলাই কোনো উন্নতি আপনি এত বড় মঞ্চ করলেন, কোনো উন্নতি আপনি বলুন তো আমি ফ্যাক্টরি করেছি পঞ্চাশটা কুড়িটা দশটা ফ্যাক্টরি করেছি, কোনো আপনি বলুন যে মুসলমানদের আমি কোনো উন্নতি করেছি?
বর্তমানে একটি রাজনৈতিক দলের দলনেত্রী, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, জানি না কেন একশো আশি ডিগ্রি তিনার বক্তব্য পরিবর্তন করে আজ তিনি এনআরসির বিরোধিতা করছেন।
কোনো উন্নতি নেই। জয় বাংলা বলতে হবে, জয় ফালানা বলতে হবে, এটাই করেছেন, আর কিছু আপনার উন্নতি কোনো কথাই বলেন না আপনি। এটা মানে একুশ জুলাই কি একুশ জুলাই মানে ওই খাওয়া দাওয়ার দিবস, দারু খাওয়ার দিবস, নাচ গানা দিবস, ওটা একুশ জুলাই দিবস আছে, শহীদ দিবস এটাই আছে।
শুধু কি রাজনীতি করার জন্য, রাজনৈতিক সমর্থন পূরণের জন্য?
তাই এটা দিবস করার দরকার নেই। আপনি ভালোভাবে থাকুন। আর যে ঘরে হচ্ছে, যে ঘর শেষ হয়েছে, ঘরে যান, ঘরে আপনি দান ওনাদেরকে দেবো।
এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে। হদিশ টিভির কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা জানাবেন।
এটা বড় ড্রামা করে এটা ভালো না। আর এনআরসি আমি বলেছি এনআরসি করার দরকার আছে।
সকলকে নমস্কার।